ভিডিওর তথ্যচিত্রে যাকে দেখা যাচ্ছে তিনি হলেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। রাত জেগে জেগে নিদ্রাহীন চোখে রাস্তায় সময় পার করছেন এই অভিনেত্রী। এর পূর্বে এই অভিনেত্রীকে দেখেছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাজার হাজার শিক্ষার্থীদের মাঝে প্রতিবাদী কণ্ঠ নিয়ে রাজপথে এক লড়াকু সৈনিক হয়ে জীবন বাজি রেখেই শিক্ষার্থীদের এই আন্দোলনকে জয় করার জন্য রাজপথে নেমেছিলেন। বলেছিলেন, হয় বাঁচব নয়তো মরব। অ্যাকচুয়ালি এই অভিনেত্রীর সঙ্গে যোগ দিয়েছিলেন আরেক অভিনেত্রী রুকাইয়া জাহান চমক সহ গোটা বাংলাদেশের অসংখ্য প্রতিবাদী জাগ্রত শিক্ষার্থীরা। এই অভিনেত্রীর সাহসিকতা দেখে অনেক শিক্ষার্থীরাই রাজপথে নেমেছিল, কিন্তু কেন এই অভিনেত্রী রাত জেগে জেগে মাঝরাতে রাস্তায় পাহারা দিচ্ছেন? এর একমাত্র কারণ হলো রাজপথে গত 7ই আগস্ট থেকে জানা গেছে যে অজ্ঞাতনামা অনেক ডাকাতরাই ধরা পড়েছেন। তারা গভীর রাতে রাজধানীর বিভিন্ন বাসাবাড়িতে প্রবেশ করে এলোপাতাড়ি কুপিয়ে নানা প্রকার টাকা আত্মসাতের হুমকি দিচ্ছে, যার ফলে এই অভিনেত্রী তিনি রাজপথে নেমেছেন। অপরদিকে শিক্ষার্থীরা পরিষ্কার সহ গোটা দেশ সংস্কারের কাজে নিজেদেরকে নিয়োজিত রাখছেন। এই অভিনেত্রী তিনি আন্দোলনে যোগদানের সঙ্গে ওনার সঙ্গে আরও অসংখ্য শিক্ষার্থীরাও হাত মিলিয়েছিলেন। এই অভিনেত্রী তিনি বলেছিলেন, দেশটা আবার নতুন করে স্বাধীন করব। কথা দিয়ে কথাও রাখছেন। অবশেষে গত 5ই আগস্টের ঢাকা টু লং মার্চ অর্থাৎ অভ্যুত্থানে যোগ দিয়েছিলেন। অবশেষে বিজয় নিশ্চিত করে তিনি ঘরে ফিরেছেন। ঘরে ফিরেও আর শান্তিতে ঘুমোতে পারছেন না। একদিকে ইয়ার পূর্বে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে অন্যান্য আন্দোলন বিরোধী নেতাকর্মীদের এবং পুলিশ প্রশাসনের তর্ক বিতর্ক এবং নানা প্রকার হামলায় দাওয়া পাল্টা দেওয়ায় ঘুম হয়নি রাজধানীর অসংখ্য মানুষের। দেশ স্বাধীন করার পরও ঘুম হয়নি ডাকাতদের নির্ঘুম পাহারায়। এই অভিনেত্রী তিনি বলেছেন, দেশটা স্বাধীন করে গেছে কোনো চোরের জন্য নয়। আমরা কোনো চোরকে, কোনো ডাকাতকে বরখাস্ত করব না। প্রয়োজনে যে যা পারে সব নিয়ে রাস্তায় প্রস্তুত থাকব। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শিখানো আদর্শেই এই নেত্রী রাজপথে অন্যান্য সঙ্গীদেরকে নিয়ে এভাবে রাত জেগে জেগে পাহারা দিচ্ছেন। তারা বলেছেন, ডাকাত আসুক আর যে আসুক, আমরা যেভাবে হোক প্রতিহত করব। এভাবে প্রতিটি মানুষকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। সাধারণ মানুষ চান আমাদের এই দেশ থেকে নির্মূল করতে দুর্নীতি, স্বাধীনভাবে ধর্ম প্রচারের অধিকার, স্বাধীনভাবে কথা বলার স্বাধীনতা, শান্তি। তাই গত 5ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে দেশ ছেড়ে পদত্যাগ করে পালিয়ে যান 15 থেকে 16 বছর ক্ষমতায় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা পদত্যাগের পরই সাধারণ মানুষের মাঝে আবারও সাহস জন্ম নিয়েছে। তারা প্রতিবাদ করতে শিখেছে। এভাবে তারা দেশ সংস্কারের কাজে নিজেকে নিয়োজিত রাখবে। যে কোনো অন্যায়কে তারা এভাবে প্রতিহত করবে।